আজ আমি শেয়ার করব কলকাতার বিখ্যাত chicken stew recipe. Chicken stew শুধু যে শীতকালে খাওয়া যায় তা নয়, সারা বছর যে কোনো সময় আপনারা বানিয়ে নিতে পারেন। আর যারা হেলথ কনসাস হন তাদের জন্য তো ভীষণই উপকার। আপনারা ডিনারে চিকেন স্ট্যু দিয়ে টোস্ট কিংবা ব্রেড খেতে পারেন। ভীষণই হেলদি ডিশ। খুব সহজ পদ্ধতিতে কলকাতার বিখ্যাত চিকেন স্ট্যু বানিয়ে দেখাবো ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
চিকেন স্ট্যুর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম chicken. এখানে উইথ বোন chicken রয়েছে। আপনারা যে কোনো চিকেনের পিস নিতে পারেন। দেখুন আমি সব রকম চিকেনের পিস নিয়েছি, আর চিকেনের যে লেগ পিসটা নিয়েছি সেটা আমি একটু কাট করে নিয়েছি। এরপর চিকেন স্টুতে যে ভেজিটেবলগুলো দেবো সেগুলো আমি এবার কেটে নেব। প্রথমে নিয়েছি একটা পেঁপে। একটা পেঁপে 4 ভাগের 1 ভাগ আমি নিয়েছি, তবে আপনাদের প্রয়োজন মতো আপনারা সবজির পরিমাণটা নিয়ে নেবেন। পেঁপেটা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব, তবে স্টুতে এরকম একটু লম্বা লম্বা আকারে কাটলে বেশ ভালো লাগে দেখতে। দেখুন পেঁপেটা আমার কাটা হয়ে গিয়েছে, সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি একটা গাজর। আমি গাজরটা দেখুন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। প্রথমে আড়াআড়ি করে 3 টুকরো করে নেব, তারপর এরকম লম্বা লম্বা করে দেখুন একটু মিডিয়াম সাইজ করে রেখে দেব। দেখুন গাজরটা আমি ঠিক এইরকম লম্বা করে কেটে নিয়েছি। তবে চিকেন স্টুতে এরকম লম্বা লম্বা করে সবজিগুলো কাটলে ভীষণই ভালো লাগে। তাছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। দেখুন গাজর আমার কাটা হয়ে গিয়েছে, এটাকে আমি সরিয়ে রাখবো। এরপর আমি নেক্সট ভেজিটেবলটা কেটে নেব। আমি নিয়েছি বেশ কিছুটা মতো বিনস। বিনসগুলো কাটা কিছুই না, মাঝখান থেকে জাস্ট একটা করে টুকরো করে নেবেন। দেখুন এরকম লম্বা লম্বা করে আমি রেখেছি। দেখুন বিনসগুলো সব কাটা হয়ে গিয়েছে, আমি এটাকে সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি 4 টুকরো করে নেব। তবে আলু যদি আপনাদের অপছন্দ হয় আপনারা এটাকে স্কিপ করতে পারেন, কারণ এখন হেলথ কনসাসের জন্য আলুটা অনেকেই খেতে অপছন্দ করেন। তবে আলুটা দিলে চিকেন স্টুর টেস্টটা খুব সুন্দর আসে। দেখুন আলুগুলো আমার 4 টুকরো করে কাটা হয়ে গিয়েছে, আলুগুলোকে এবার আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দেখুন আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন। এছাড়া আপনাদের কাছে যদি ছোট বেবি অনিয়ন থাকে তাহলে সেটাও দিতে পারেন, সেটা গোটা দেবেন, খুবই ভালো লাগবে। দেখুন পেঁয়াজগুলো আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। এরপরে এটাকে আমি সরিয়ে রাখবো। এরপর পরের সবজিটা আমি কেটে নেব। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা কিছুই না, শুধু মুখটা বাদ দিয়ে 4টে টুকরো করলেই হয়ে যাবে। দেখুন আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি বেবি টমেটো বা চেরি টমেটো থাকে তাহলে সেটাও দিতে পারেন। দেখুন টমেটোটা আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে টমেটোটা আমি সরিয়ে রাখবো। এরপরে নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, তবে স্টুতে ঝালটা একটু অল্প পরিমাণে হলে বেশি ভালো লাগে। আমি লঙ্কাগুলো দেখুন একটু ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর নিয়েছি আমি এখানে 5টা রসুনের কোয়া। রসুনের কোয়াটাকে দেখুন আমি ছোট ছোট করে পাতলা করে কুচিয়ে নিচ্ছি, তবে আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। দেখুন রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা আমার কুচানো হয়ে গিয়েছে, এটাকে আমি এবার সরিয়ে রাখবো। দেখুন যেসব ভেজিটেবল আমি স্টুতে ব্যবহার করব সব ভেজিটেবল আমার কাটা হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে দেখুন আমি সাজিয়ে নিয়েছি।
স্টুতে আমি একটা স্পেশাল মশলা রেডি করে নেব। দেখুন, এই মশলাটা দিলে স্টুটার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। তার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি দিয়ে দেব প্রথমে 1 চা চামচ মতন গোলমরিচ আর দিয়ে দেবো 1 চা চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে জিরে আর গোলমরিচটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গিয়েছে। এটাকে ঠান্ডা হলে তারপর একটু পাউডার করে নেবেন। এরপর ওই কড়াইতে আমি দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। তবে সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন, সেটাও ভীষণই হেলদি হয়। তেলটা গরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটাকে একটু নরম করে নেব। তবে পেঁয়াজটা কোনো রকমভাবে কালার চেঞ্জ করবেন না, এতে করে একদমই ভালো লাগবে না। দেখুন, পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রসুন আর পেঁয়াজটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব। দেখুন, পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা chicken. chicken দেওয়ার পরে চিকেনটাকে খুব ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। ভাজতে ভাজতে চিকেনটা একটু কালার চেঞ্জ হয়ে যাবে। ঠিক সেই সময় আপনারা দিয়ে দেবেন কেটে রাখা আলু, দিয়ে দেব কেটে রাখা গাজর, দিয়ে দেব কেটে রাখা পেঁপে। দিয়ে খুব ভালো করে এটাকে সবজিগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। এই সময় আর বাকি সবজিগুলো এখন দেব না। দেখুন, আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে এই সবজির সাথে চিকেনটাকে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন, 4 থেকে 5 মিনিট মতো আমি ফ্রাই করে নিয়েছি। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব খুবই সামান্য হলুদের গুঁড়ো। তবে হলুদের গুঁড়োটা আপনারা খুব সামান্যই দেবেন, কারণ এর বেশি দিলে কালার হয়ে যাবে, তখন একদমই ভালো লাগবে না। এরপরে নুন আর হলুদ দিয়ে সবজিগুলোর সাথে মাংসের সাথে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখুন, নুন দেওয়ার ফলে এর থেকে সবজি আর মাংস থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন, সবজি থেকে যখন জল ছেড়ে দেবে তখনই আপনারা দিয়ে দেবেন ধনেপাতা। আমি এখানে গোটা ধনেপাতা অল্প পরিমাণে একটু ব্যবহার করেছি। আর দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও আরও 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব সবজিগুলো আর চিকেনগুলো। এতে করে সবজি আর চিকেনের কাঁচা গন্ধটা চলে যাবে। এতে করে চিকেন স্টুটা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, ভালো করে ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা সবসময় উষ্ণ গরম জল ব্যবহার করবেন যে কোনো রান্নাতেই। জল দিয়ে সবজি আর চিকেনের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে সিদ্ধ হতে দেব। 8 থেকে 10 মিনিট পরে আমি এটাকে একটু ঢাকা খুলে দেখে নেব। এখন চিকেন স্টু, chicken আর সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা বিনস। বিনসটা আগে দিলে অনেকটাই গলে যাবে, এতে করে আর গোটা গোটা থাকবে না, তখন একদমই ভালো লাগবে না ওভারকুকড হয়ে গেলে। বিনসটা আপনারা সবসময় শেষের একটু আগেই দিয়ে দেবেন। বিনসটা দেওয়ার পরে স্টুর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। এরপরে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়েও আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে আরও 5 মিনিট মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে দেখুন আলুগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো একদমই ওভারকুকড হয়নি, সবই একটু গোটা গোটা রয়েছে। এগুলো একদমই ওভারকুকড হয়ে সিদ্ধ হয়ে গেলে একদমই ভালো লাগবে না স্টুটা। স্টুটা এইরকমই পাতলা পাতলা থাকলে ভীষণই ভালো লাগে। এরপর দিয়ে দেব মশলাটা। যে মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে সবটাই দিয়ে দেব, অল্প করে একটু রেখে দেব। সেই মশলাটা লাস্টে আমি অল্প করে একটু ছড়িয়ে দেবো উপর থেকে। রেডি হয়ে গিয়েছে চিকেন স্টু। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপরে উপর থেকে আমি 1 চামচ মতো বাটার দিয়ে দিয়েছি। নিয়েছি আমি একটা ব্রেড। এই ব্রেডটাকে এবার আমি টোস্ট করে নেব। রুটি ভাজা জালের উপরে রেখে হালকা করে আমি একটাকে সেকে নিচ্ছি, তবে খুব বেশি লাল করবেন না। দেখুন রুটিটা আমি দুটো সাইড খুব ভালো করে একটু সেকে নিয়েছি। এরপরে আমি উপর থেকে একটু বাটার দিয়ে দেব। বাটার দিয়েও দুটো সাইডটা আমি খুব ভালো করে একটু সেকে নেব। তবে এটা আপনারা জালের উপর ছাড়াও ফ্রাই প্যানের উপরেও দিয়েও সেকে নিতে পারেন, এতেও খুব ভালো হবে। দেখুন বাটার লাগিয়ে আমার খুব ভালো করে সেঁকা হয়ে গিয়েছে। এরপর এটাকে সরিয়ে রাখবো, রেখে আমি স্টুটাকে এবার রেডি করে নেব। দেখুন স্টুটাকে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর উপর থেকে আমি অল্প করে একটু ওই ভাজা মশলাটা রেখেছিলাম, সেই মশলাটা উপর থেকে ছড়িয়ে দেবো। আর আপনারা চাইলে উপর থেকে একটু বিট লবণ দিয়ে দিতে পারেন, এতে করে স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। এরপরে সবার শেষে আমি এটা জাস্ট গার্নিশিংয়ের জন্য দিচ্ছি বাটার। বাটারটা দিলে এটা আরও সুন্দর খেতেও লাগে, দেখতেও বেশ ভালো লাগে। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার চিকেন স্ট্যু। এটা আপনারা ব্রেড কিংবা ব্রেড টোস্ট দিয়ে সার্ভ করতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে ব্রেড কিংবা ব্রেড টোস্ট দিয়ে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর আপনারা এইভাবে প্রতিটা টিপস ফলো করে তৈরি করে নিন একদম হেলদি চিকেন স্ট্যু recipe. দেখুন চিকেনটা কত সুন্দর সফট হয়েছে, একদমই ওভারকুকড হয়নি কোনো ভেজিটেবল। এই প্রচণ্ড গরমে হেলদি চিকেন স্ট্যু বানিয়ে খান আর শরীরটাকেও হেলদি রাখুন আর সুস্থ রাখুন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।